ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে টাওয়ার ব্রিজের অলমোস্ট সামনে চলে আসছি। আমরা এখন আছি টাওয়ার হিল।
অনেক গরম।
হুম, এই হচ্ছে সেই ব্রিটিশ প্যালেস, আর যেটা থেকেই ওরা সারা দুনিয়া রুল করছে এখান থেকে। আর এই হচ্ছে গিয়ে আমাদের ম্যাডাম। তো আমরা এখন হাঁটতে হাঁটতে প্যালেসের সামনে যাচ্ছি। অনেকদিন পর আসলাম এখানে।
হুম, তাও আবার আমার জন্য,
হুম,
তা না হলে তো আসতাই না।
এখন তার এখানকার টুরিস্ট না, বোঝো না, টুরিস্ট এসে এসে কিন্তু।
ও, আমি এখানে টুরিস্ট, এর জন্য আমি ঘুরতেছি।
হুম, এটা হচ্ছে গিয়ে টাওয়ারের ব্যাক সাইড আর কি।
হুম, এই যে এই যে এই যে গাছটা আমার ভালো লাগছে।
ছবি তুলবো? অনেকে আসছে ঈদের জন্য ঘুরতে।
ও যাবে।
ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে টাওয়ার ব্রিজের অলমোস্ট সামনে চলে আসছি। এই দেখো, এখান থেকে আমরা দেখাই, ওই যে
This is tower.
অনেক বছর আগে যখন আসছিলাম তখন এখানে এত লোকই ছিল না, আমরা দু তিনজন ছিলাম, দু তিনজন হাঁটতাম। হ্যাঁ,
আর এখন কত লোক।
আমি আমি আসছি তো এই জন্য আসছে।
ওভারব্রিজ। এখন আমরা ব্রিজের উপরে উঠবো, উপরে উঠে ওই পাশে যাব। এগুলো কিন্তু অ্যাকচুয়াল ট্যাঙ্ক জানো, এগুলো দিয়ে যুদ্ধ করতো আগে। আমিও কত সুন্দর সুন্দর করে ওর ছবিগুলো তুলে দিই, আর ও আমার জন্য খালি পচা পচা ছবি তোলে,
আমি যেমন পারি তেমনই ভাই।
পুরো পচা ফটোগ্রাফার। আচ্ছা, সাঁতার কাটবে এখানে? একজন লিখে গেছে অমৃতা, ইন্ডিয়ান।
জুনাইদ, এই যে
জুনায়েদ, বাররান বারান।
শামিম।
আমাদের এই পাশে প্যালেস সাইডটা ঘোরা শেষ, এখন আমরা ব্রিজের উপর উঠবো, ওইটা তারপর ব্রিজটা দেখবো। ব্রিজের নিচ থেকে সিঁড়ি আছে, আর সেই সিঁড়ি দিয়ে ব্রিজের উপরে ওঠা যায়। এই হচ্ছে গিয়ে ব্রিজ। সো আমরা এখন ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। এই হচ্ছে সাবস্ক্রাইব।
এই হচ্ছে Tower Bridge.
চেহারা দেখা যাবে না। হুম হুম
তুমি অনেক লম্বা ছিল, তোমার সাথে ব্যালেন্স করতে গেলে হয় না।
কেন আমার উচ্চতা দশ। তুমি ক্যামেরা একটু এভাবে নাও।
এই হচ্ছে গিয়ে বিশাল বড় লাইন টাওয়ার মিউজিয়াম দেখার জন্য। ওই যে পা দেখা যায়, পায়ের দিকে পায়ের দিকে হইয়া দিতেছিল। এই যে এখান থেকে ওপেন হয়, এই জায়গাটা থেকে ওপেন হয়। এই দেখো, এই যে এই পাশ থেকে এই লাইনটা আছে না, এখান থেকে ওপেন হয়।
হ্যাঁ,
সো লিটারালি আমরা চলে আসছি অপোজিট সাইডে। Bye bye, see you.
Right now, cause I can't get much more. Man, I've been waiting all night now. For time I've been on.
I know, when I told her and I was like,
বসে আছে, শুয়ে রয়েছে, দাও ওই যে উনি শুয়ে রয়েছে।
হুম সাইকেল চালাবো?
হ্যাঁ, বাচ্চা Mithu সাইকেল চালাবে।
cycle চালাবা না? তুমি চালাবা, তুমি তো বাচ্চাই, তুমি চালাও।
না না না, তুমি চালাও।
ওই তুমি সামনে যাবে তো, সামনে এই যে পিছিয়ে উঠছে না সামনে, ওইখানে।
হুম, তুমি যাও।
আমরা লিটারালি ক্যাসেলের ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে আমরা এই পাশে চলে আসছি। আর অনেক বছর আগে আমার এখানে একটা ছবি তোলা ছিল, বাট জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে। জায়গাটা যদি চেঞ্জ না হইতো তাহলে আমি এখানে একটা ছবি তুলতাম।
জায়গাও চেঞ্জ, মানুষও চেঞ্জ।
হুম,
আগে ছিল আনমারিড, এখন হয়েছে ম্যারিড।
আমাদের নূপুর ম্যাডাম, আমাদের নূপুর ম্যাডাম
আমি বাসায় যেতে চাই, এখানে অনেক হাঁটতো, আমার কষ্ট।
কান্নাকাটি শুরু করে দিছে। বেশি না, বলতেছি যে শুধু ব্রিজের ওই পাশ থেকে আমরা এই পাশে আসছি, এখন আবার ওই পাশে যাবো। তো ওই পাশে যাইয়া ট্রেন উঠবো।
আমি ভাবছি কি আমরা বাসার দিকে যাইতেছি, তো এই জন্য আমি আর কিছু বলি না।
ও তাই, ও তাই।
এখন আবার যতটুকু হাঁটছি অতটুকু আবার হাইট হয়ে গেল।
হুম, যাবা, ঘুরতে আসছো, ঘুরবা না
হুম, গোড়ার ডিম ঘুরে খালি হাঁটো আর হাঁটো।
তাহলে কি রিক্সা নিবো?
ভাই একটা অটো ডাকো, অটোতে করে চলে যাই বাসায়।
অটো,
ওই যে ডিম,
কালা ডিম
এখানে অনেকে নাম লিখছে ডিমের মধ্যে, দেখছি।
কোথায়? ডেফিনেটলি তুমি ডিমের ভিতরে এশিয়ার নামই পাবা,
হুম,
আর অন্য কোনো নাম পাবা না। আর কি করা, ম্যাডাম টায়ার্ড হয়ে গেছে, তো এখন হাঁটতে হাঁটতে আমরা আবার স্টেশনের দিকে চলে যাই। কারণ আজকে ম্যাডামের প্ল্যান হচ্ছে ম্যাডাম আবার যাবে হচ্ছে গিয়ে হোয়াইট চ্যাপেল। তার হোয়াইট চ্যাপেল যাওয়ার অনেক শখ।
এখন যাবো না।
হ্যাঁ যাই, চলো।
American boy, American, take me on a trip, I'd like to go someday. Take me to Chicago, San Francisco, baby.
Cheers.
I really want to mm, come kick it with you.
চলো।
Will you be my American?
আইসক্রিম খেতে খেতে আমরা ব্রিজের অপোজিট সাইডে চলে আসছি। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাবো হচ্ছে আমাদের স্টেশনে। আইসক্রিম খাওয়া শেষ, এখন কোন খাবে সেজন্য কি করলো, কোনের নিচ থেকে খেয়ে আর পালাই দিব। আমরা হাঁটতে হাঁটতে অলমোস্ট চলে আসছি যেখান থেকে আমরা হাঁটা শুরু করছিলাম। বেসিকলি আমরা হাঁটা শুরু করছিলাম একদম সামনে থেকে, ওই জায়গায় বাড়ি ইয়া বাসগুলো যাচ্ছে ওখান থেকে। অল্প অল্প হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে নূপুর, পুরা টায়ার্ড না?
দুই তিন ঘন্টা ধরে হাঁটতেছি ভাই, এক্সারসাইজ হয়ে গেছে।
সো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম যেখান থেকে যাত্রা শুরু করেছি সেখানে চলে আসলাম।
সেখানে
ফাইনালি অনেকদিন পর হোয়াটসঅ্যাপে আসার, হোয়াটসঅ্যাপে আসার জন্য পাগল হয়ে গেছে। দেখি কি দেখবে তাই।
আমার খুব ইচ্ছা ছিল।
This is Whitechapel.
তো বিকাশ করা যায় এখান থেকে।
Whitechapel থেকে নিয়েছিলাম
না, স্ট্রাটফোর্ড থেকে। হুম, আবার কাউ
এখন থেকে খাইতে আসলে এখানে খাইতে আসবো, হোয়াইট চ্যাপেল খাইতে আসবো।
এখানে কোথায়? হোয়াটসঅ্যাপে।
এখানে আমার পছন্দের অনেক খাবার আছে, সেজন্য
হুম,
মোমো আছে, ফুচকা আছে, আরো অনেক কিছু আছে।
টেক তো নিছো নিছো না?
হ্যাঁ,
দেখো তোমার ছোট পার্সেল।
this is my purse.
Tired হয়ে গেছে, এবার চলো বাসায়।
বাট আমি অনেক হ্যাপি, আমার হ্যাপি লাস্ট ইয়ার এন্ডিংটা সুন্দর ছিল, পছন্দের জায়গা আসছে।
এই দেখো বাংলা লেখা, হোয়াইটচ্যাপেল স্টেশনে স্বাগত। অনেক ঘোরাঘুরির পর ফাইনালি চলে আসলাম। পিক আওয়ার থাকার থাকার কারণে এখন একটু বিজি ছিল, ট্রেনে ভালো রাশ ছিল এখন।
অনেক ভিড় ছিল, আমরা অনেক ধাক্কা ধাক্কি করে আসছি।
ওকে দেন, সবাই Eid Mubarak.
আল্লাহ হাফেজ।